আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আজকের ম্যাংগো রসমালাই তৈরি করে দেখাবো। অনেক ভালো লাগে এই ম্যাংগো রসমালাইটা খেতে। আপনারা বাসায় একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে একটা আম নিয়ে নিয়েছি আমি। আমটা আমি কেটে নেব। এইভাবে কেটে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ আমটাই আমি এভাবে কেটে নিচ্ছি। এখানে আমগুলো আমি কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, আর ব্লেন্ডার জারে আমি আমগুলো সম্পূর্ণ দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে কোনো ধরনের পানি আমি ব্যবহার করব না। আর দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো দুধ, দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি সম্পূর্ণ আমটা। এখানে আমি সম্পূর্ণ আম আমটা ব্লেন্ড করে নিয়েছি আমার দুধ একাত্রে। এখানে আমটা আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। ফ্রাই প্যানটা কিন্তু এখনও চুলার উপর দিয়ে দিয়েছি, কিন্তু চুলাটা কিন্তু এখনও ধরাই নাই। এখানে বাটিটা ধুয়ে আমি একটু অল্প একটু পানি দিয়ে দিলাম। আমি চুলাটা এখানে ধরিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে আমি একটা বলক তুলে নিচ্ছি নেড়ে চেড়ে।
বলক তোলা পর্যন্ত অপেক্ষা করছি আমি। এখানে আমটা কিন্তু বলক এসে গেছে। আর এখানে আমি এক কাপ শুকনো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি আতপ চালের গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো ধরনের চালের গুঁড়ো ব্যবহার করতে পারবেন, যার হাতের কাছে যা থাকে। আমি এখন এটা নেড়ে চেড়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি এই আমের সাথেই। এখানে দেখেন চালের আটাটা সম্পূর্ণ আমার সেদ্ধ হয়ে গেছে। আমি চুলাটা অফ করে এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে চালের আটাটা আমি এখানে নিয়ে নিয়েছি আর একটু হাত দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। এখানে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি ছোট্ট ছোট্ট একটু একটু করে খামির নিয়ে আমি হাত দিয়ে বল করে নিচ্ছি। রসমালাইয়ের মতো ছোট্ট ছোট্ট করে বল তৈরি করে নিচ্ছি আমি। একইভাবে আমি সবগুলো বল তৈরি করে নিচ্ছি। এখানে দেখেন সম্পূর্ণ রসমালাইগুলো আমার বানানো হয়ে গেছে। আমি এখন চুলায় যাব এগুলো রান্না করার জন্য। এখানে চুলাতে আমি এক কেজি পরিমাণ দুধ বসিয়ে দিলাম আর এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দুটো এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিলাম, দুই টুকরো দারুচিনি দিয়ে দিলাম।
আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন সম্পূর্ণ বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এখানে সম্পূর্ণ দুধটা বলক এসে গেছে। আর এখন যে আমি রসমালাই বানিয়ে রেখেছিলাম সেই রসমালাইগুলো সবগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে। আর ভালো করে এই দুধে আমি রসমালাইগুলো সেদ্ধ করে নেব। আম দিয়ে দেখেন কত অসাধারণভাবে চালের গুঁড়া দিয়ে রসমালাই তৈরি করে নেওয়া যায়। আমি এখানে এক এক করে সব দিয়ে দিলাম। এখন এগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে আমি দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি। এখানে আমি কিছুটা পানি দিয়ে একটু কাস্টার্ড পাউডারটা গুলিয়ে রাখছি। এটা পাশে আমি রেখে দিচ্ছি, একটু পরে দিয়ে দেব। আর এখানে আমি রসমালাইগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে দেখেন রসমালাইগুলো ফুটতে শুরু করেছে। আর আমি যে কাস্টার্ড পাউডারটা গুলিয়ে রেখেছিলাম একটু নেড়ে চেড়ে এটা জমাট হয়ে যায় কিন্তু, আবার একটু নেড়ে চেড়ে আমি কাস্টার্ড পাউডারটা এর ভিতর দিয়ে দিচ্ছি। এতে কিন্তু ফ্লেভারটাও খুব ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। আমি সম্পূর্ণ দিয়ে দিলাম, দিয়ে অনবরত নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ মালাইটা ঘন হয়ে গেছে আর সুন্দর একটা ফ্লেভারও আসছে। এই পর্যায়ে আপনারা লবণ চিনিটা অবশ্যই চেক করে দেখবেন পরিমাণ মতো আছে কিনা, যে যতটুকু খেতে পছন্দ করেন। এখানে কিন্তু আমার রসমালাইটা সম্পূর্ণ হয়ে গেছে। আমি চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি এখন, আর ঠান্ডা করে তারপর আপনাদের দেখাচ্ছি। এখানে আমি একটা সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি, আর গরম থাকা অবস্থায় আমি এখানে সম্পূর্ণটা ঢেলে দিচ্ছি। যে দেখেন, এখানে আমি এইভাবে সার্ভিং ডিশে ঢেলে সম্পূর্ণটাই করে নিয়েছি। এখন এখানে সামান্য কাজু বাদাম আর কিছুটা কাঠবাদাম দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি। আর এটা আপনারা এই অবস্থায় ঠান্ডা ঠান্ডা খেতে পারেন এবং এই গরম অবস্থায় আপনারা খেতে পারেন, তবে এটা ঠান্ডা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো আপনারা এই অবস্থায় ফ্রিজে রেখে দিবেন দুই ঘন্টা, দুই ঘন্টা রেখে তারপরে ঠান্ডা করে এটা খেয়ে খাবেন, দেখবেন অসাধারণ স্বাদ লাগে। এই ম্যাঙ্গো দিয়ে সুন্দর মতো রসমালাই তৈরি করে একবার হলেও খেয়ে দেখবেন।